There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking
So guys, আজ আমার জার্নি আমার ভালোবাসা ছোট্ট একটা স্টেশন বেদবেড়িয়া থেকে, আর এই শীতের দিনে কুয়াশায় চলে যাচ্ছে হাওড়ায়। আর হাওড়ায় আজকে আছে ফুল ক্যানিং ট্রেন কিন্তু চলে এসেছে বেশি কুয়াশায় ভেদ করে। কতটা সুন্দর লাগছে রাতের অন্ধকারে কুয়াশার মধ্যে থেকে ট্রেনটা আসা। গাইস, অনেক সময় ওপেনিং করার পর কিন্তু আমাদের ট্রেন কিন্তু ফাইনালি কিন্তু চলে এসেছে শিয়ালদা। দেখো সকালের দৃশ্য দেখতে কিন্তু বেশ ভালো লাগে, পুরো ফাঁকা স্টেশন। সকাল পাঁচটা উনষাট, আমি এখন আছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে চলে যাবো হাওড়া। আর হাওড়ায় আমি যাচ্ছি ফুলের মার্কেটে ফুল আনতে। চলো গিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। শীতের দিনে হাওড়ার ফুলের মার্কেটটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। পরে তাও শিয়ালদার বাইরে হাওড়ার বাস ধরার জন্যে রাস্তাটা কি লেভেলের জ্যাম দাও। শিয়ালদা স্টেশন বেরিয়ে সোজা রাস্তা নীলরতন হসপিটালের সামনে থেকে তোমরা হাওড়া যেতেই প্রচুর করে বাস পেয়ে যাবে। ওখানে সোজা তোমরা হাওড়া ব্রিজে চলে যাবে, ব্রিজের নিচে নেবে ফুলের মার্কেট, ওখান থেকে তোমরা খুব কম প্রাইসে ফুল পেয়ে যাবে। যা যারা বিয়ে গেট সাজানো বা বিয়ে বাড়ি সাজানো ওখান থেকে ফুল নিয়ে যাবে, খুব কম প্রাইসে ফুল পাবে। আর আজ আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে ফুল আনতে। চলো হাওড়া গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। কিন্তু হাওড়ার বাস দাঁড়িয়েছে, হাওড়ার বাস, চলো হাওড়ার বাস উঠে পড়ি। ঘড়িতে বাজে ছটা পঁচিশ। আমি এই মুহূর্তে কিন্তু ঠিক হাওড়ার ব্রিজের ফুলের মার্কেটের মধ্যে চলে এসেছি। চলো ফুল কিনে দিন তোমাদেরকে দেখাচ্ছি কত কত টাকা কি ফুল কিনেছি। চলো, সকালবেলা কিন্তু ফুল কিন্তু থাকে না, ভোর ভোর টাইমে আসতে হয়। এখন কিন্তু ফুল কিন্তু পুরোটা কিন্তু বেড়ে গেছে সিজন, আর দাম কম হয় কিন্তু এই সিজনটা পুরো বিয়ের সিজন, খুবই কম দাম কিন্তু পাওয়া যাবে এই হাওড়ার ব্রিজের নিচে। তোমরা কিন্তু এখান থেকে ফুল কিনে নেবে। যেখানে লাইন প্রচুর দোকান আছে, এটা পুরো পুরোটা কিন্তু ফুলের মার্কেট, কিন্তু ভোরের মার্কেট। হলুদ গাঁদা নিয়েছি, এবার নিতে হবে লাল গাঁদা। এই লাল গাঁদা নেবো এখান থেকে। এই শীতের সময় কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। পাশে হাওড়া ব্রিজ, তার পাশে ফুল, তো নানান প্রজাতির ফুল, কিন্তু মোরগ ফুল আছে এখান থেকে পাচ্ছি কত নানান প্রজাতির ফুল আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। শুধু কিন্তু শুধু ফুল আর ফুল, খুবই সুন্দর লাগছে। সকালের মোমেন্টটা ফুলের মধ্যে কাটানো খুবই সুন্দর লাগে দেখতে। দুই সাইডে শুধু ফুল আর ফুল। তো কত সুন্দর সুন্দর গোলাপ দেখো, কত সুন্দর গোলাপের ডিজাইন, আর গোলাপগুলো কত সুন্দর লাগছে দেখতে। আমরা কিন্তু গাঁদা লাল হলুদ গাঁদার গোলাপ নিয়েছে একশো পিস, খুবই সুন্দর লাগছে গোলাপগুলো, খুবই সুন্দর গোলাপ। চন্দ্রমল্লিকা ফুল হলুদ কালার, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো কতটা এই ফুলের মার্কেটটা যেদিকে তাকাবে শুধু ফুল ছাড়া আর কিছু চোখে দেখতে পাবে না, পুরো মার্কেটটা কিন্তু পুরো ফুল। ডালিয়া ফুল নিলাম, ফুলগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর ফুলগুলো। আর এগুলো পিস নিয়েছে আমার তিন টাকা করে, না তিন টাকা সরি, চার টাকা করে পিস নিয়েছে, সত্তর পিস ফুল নিয়েছি। এবার আমাদের ফুল প্রায় কমপ্লিট হয়ে গেছে। বেশ ফুল আছে, ফুলগুলোর নাম হলো পিন ফুল, হচ্ছে ছোটো ছোটো ফুল, কত নানান ফুল দেখো, কতটা সুন্দর লাগছে দেখতে দূর থেকে ফুলগুলো। তোমরা কিন্তু নানান পদ্ধতির ফুল দেখতে হবে। ফুলের সাদা ফুলের চেন দেখো, ছোটো ছোটো ফুল, নাম জানি না ফুলগুলো, কিন্তু খুবই সুন্দর লাগছে ডিজাইনগুলো দেখতে। প্যাকেট কিন্তু এরকম কিন্তু মিনি গোলাপ, গোলাপগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। নানান কালারের কিন্তু গোলাপ আছে দেখো। মানে এই এক প্যাকেট কত করে? এক প্যাকেট কিন্তু পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু বুকে টাইপের বানানো হয় এই গোলাপগুলো দিয়ে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন গোলাপগুলো। কিন্তু পুরো গঙ্গা দেখা যায়। চলো তোমাদেরকে একটু গঙ্গা দেখে নিয়ে আসি। দেখো সকালবেলা গঙ্গার ভিউটা কিন্তু অসাধারণ লাগে দেখতে। দেখো ব্রিজটার নিচ থেকে গঙ্গা বয়ে যাচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। অনেকদিন বাদে কিন্তু এই গঙ্গার কাছে আসলাম। দেখো সকালবেলাটা কতটা সুন্দর লাগে দেখতে। হুগলি সেতু, সাথে হলো হাওড়া সেতু, আর ঠিক ওপারে আছে আমাদের হাওড়া স্টেশন, আর ওই হলো আমাদের হাওড়ার ফেরিঘাট। ওখান থেকে আমাদের বোট লঞ্চ সব ওখান থেকে ছাড়ে। প্রচুর কিন্তু কামিনী ফুল কাছে পাতা রাখা আছে, প্রচুর অনেকটাই রাখা আছে, খুবই সুন্দর লাগে দেখতে। পুরো নদীর পাশে পুরো পাতাগুলো লাইন দেয়। ওকে, এগুলো পাতা কি বিক্রি হবে? এগুলো কি বিক্রি হবে? এগুলো কিন্তু বিক্রির জন্য রাখা আছে। কিন্তু ফুলের মালা আছে, বিয়ের ফুলের মালা। বলছি ফুলগুলো কত ডিজাইনের মালা আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। খুব কম প্রাইসে পেয়ে যাবে তোমরা, পাঁচশো চারশো পাঁচশো, তুমি যেমন বলবে তেমনটা কিন্তু এরা বানিয়ে দেবে। এরা এখান থেকে এখান থেকে বানিয়ে দেবে। কতটা সুন্দর লাগছে, পুরো লাইনটা কিন্তু দোকান আছে। এই ভিতর দোকানে সব কিন্তু এরকম মালায় কাজ করে দামি দামি ফুলগুলো কিন্তু এই ভিতরে পেয়ে যাবে তোমরা। এই একটা কালার ফুল দেখলাম চন্দ্রমল্লিকা, বেশ ভালো লাগছে দেখতে ফুলগুলো, কালারগুলো পাটগুলো কতটা সুন্দর লাগছে। এই ফুলগুলো কিন্তু মাথার খোপার ফুল, তো ফুলগুলো কতটা সুন্দর লাগে দেখতে। কত ছোট ছোট ফুল আছে। ফুলগুলোর নাম কোণে মাথায় দেয় জিপসি ফুল, ছোট ছোট, খুবই সুন্দর লাগে দেখতে ফুলগুলো।
হাওড়া ব্রিজ থেকে নিচ থেকে ট্রেন যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। হাওড়া ব্রিজের নিচ থেকে ট্রেন যাচ্ছে, দেখতে কতটা সুন্দর। ফুল এখানে কমপ্লিট দেখতে পাচ্ছেন, এক প্যাকেটে এক প্যাকেট দু প্যাকেটে কিন্তু আমাদের তিন হাজার টাকার মতন ফুল আছে। গরমের সময় হলে এই ফুলগুলো মিনিমাম পাঁচ থেকে ছ হাজার টাকা হয়ে যেত। শীতের সময় একটু ফুলের দাম কম। সমস্ত রকম ফুল আছে, ভিতরে গাঁদা, গোলাপ, ডালিয়া, এর মধ্যে চন্দ্রমল্লিকা, সমস্ত রকম ফুল আমরা নিয়েছি।